রীতি ভেঙে আগামীকাল সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে এমপি ও মন্ত্রীদের শপথ। সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন প্রধান নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার গণমাধ্যমকে জানিয়েছেন, শপথ পাঠ করানোর বিষয়ে চিঠি পাওয়া যেতে পারে আজ। শুক্রবার রাতে নির্বাচনে বিজয়ী 297 জন সংসদ সদস্যের গেজেট প্রকাশ করা হয়। মঙ্গলবার সকাল 10টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সংসদ সদস্যদের শপথ পড়ানোর প্রস্তুতি চলছে, যা এতদিন হতো সংসদ ভবনের অভ্যন্তরে। গেজেট প্রকাশের 3 দিনের মধ্যে স্পিকার বা তার মনোনীত কেউ যদি এমপিদের শপথ না পড়ান, তাহলে পরবর্তী 3 দিনের মধ্যে প্রধান নির্বাচন কমিশনার শপথ পড়ানোর কথা। এ বাস্তবতায় কাল শপথ পড়াতে যাচ্ছেন সিইসি। এজন্য সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় পরিষ্কার পরিচ্ছন্নতা সহ অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। শপথ অনুষ্ঠানের নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতে কাজ করছেন আইনশৃঙ্খলা বাহিনী। সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করা দল বিএনপি সরকার গঠন করবে এবং সংসদে বিরোধী দলের ভূমিকা পালন করবে জামায়াত ইসলামী।